প্রথমে আজকে কুচো চিংড়ি বা কেউ বলে কাদা চিংড়ি বড়া বানাবো। প্রথমে আমি কাদা চিংড়িগুলো ধুয়ে ভালো করে হাত দিয়ে নিংড়ে জলটা বের করে একটা বাটিতে রেখেছি। তারপরে মসুর ডাল, অল্প কিছু মসুর ডাল বেটে সে দিয়ে দিয়েছি। এরপরে নুন, লঙ্কা কুচি আমি স্কিপ করেছি, আর যে যেমন ঝাল খাবে লঙ্কা কুচিটা দিয়ে দেবে। এরপরে একটু হলুদ গুঁড়ো, একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সব দিয়ে দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে কড়াইয়ে তেল দিলাম। কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি একটু। কড়াইয়ে গরম হয়ে গেলে এইবার এগুলোকে একটু অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে বড়ার শেপে করে কড়াইয়ে দিয়ে দেব। এবং এক পিস লাল লাল হয়ে হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। বড়াগুলো এবার একে একে সব তুলে নিচ্ছি। এবার সবগুলো বড়া ভেজে নিলাম। দেখো বড়াগুলো সব ভাজা রেডি। এবার আমার মেয়েটাকে এবার দেখো খেতে লেগেছে এসেই, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন?